হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, আর আমি তো অনেক ভালো আছি। তো বোনের বিয়ের ব্লগে সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে ফাইনালি আমার বোনের বিয়ে। তো আজ সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, প্রায় 5টা থেকে 5:30টার মধ্যেই। আর আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি আমার কাজ নিয়ে। এটা আমার দায়িত্ব ছিল আর কি, মানে এই যে পান পাতার মধ্যে কলকা আঁকা। তো বোন এই দায়িত্বটা আমাকে আগে থেকে দিয়ে রেখেছে, ওর ফটোশ্যুটে লাগবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ বোনেরা সব বসছে আর আমি করছি এই কাজ। আমি প্রথমবার করছি, জানি না কেমন হবে কী ব্যাপার, তাও চেষ্টা করেছি যতটা ভালো করে দেওয়ার। তো পান পাতার মধ্যে কলকা আমি ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বোনের ফটোশ্যুটে এই পান পাতাগুলো লাগবে। আর বিয়ের দিন সকালে যেই রিচুয়ালসটা দিয়ে বিয়ে শুরু হয় আর কি, সেটা হচ্ছে আইবুড়ো ডুব। তো বিয়ের কনে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আইবুড়ো ডুব দেবে, তারপরে aiburovat খাবে বা শাঁখা পলা পরবে, যাই হোক না কেন বাকি সমস্ত কাজ হবে। তো তার জন্য বোন সেই আগের দিনে যেই পোশাকটা ছিল সেই পোশাকেও চলে এসছে। পুকুরে যেহেতু ডুবটা দিতে হয়, তো পুকুরে এখন তো আর কেউ ডুব দেয় না, ওই জলটাই মাথায় নিয়ে নেয় আর কি। তো এই যে বোনের এখন আইবুড়ো ডুব হচ্ছে। আর এর ফাঁকে আমিও স্নানে চলে গিয়েছিলাম, সকাল সকাল একটু স্নানটা করে নিয়েছি, কারণ আজকে আমার আরও অনেক কাজ রয়েছে। তো চলো ব্লগটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
তো বোনের আইবুড়ো ডুব দেওয়া হয়ে গেছে, আর বাড়িতে তো সকালে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। আর যেহেতু পাত্রের বাড়ি থেকে সকালে অনেকে আসবে, মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে, তার জন্য সব আয়োজন চলছে। আর ওদিকে পাত্রবরণে কী কী জিনিসপত্র যাবে সেগুলোও সব গোছগাছ চলছে। আর এর ফাঁকে তো আমি স্নান টান করে হালকা একটু মেকআপও করে নিয়েছি, তবে শাড়িটা পরিনি, আমি এমনি সকালবেলা একটা কুর্তিই পরে নিয়েছিলাম, কারণ একটু পরে আমাকে বোনকে সাজাতে হবে, আর তারপর আমি নিজে শাড়ি পরে সাজবো আর কি। তো তার জন্য হালকা একটু মেকআপ করে নিয়েছিলাম। আর এর ফাঁকে ক্যামেরাম্যানও আমাকে একটা দায়িত্ব দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ একটা কাঁসার থালার মধ্যে এরকম গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে দিতে হবে, আর মাঝখানে ওর শাঁখা পলা থাকবে, আর থাকবে গাছ কৌটো। তো এগুলো দিয়ে ডেকোরেশন করে একটা ওরা শ্যুট নেবে, তো তার জন্য আমাকে এই অ্যারেঞ্জগুলো করতে বললো।
তো আমি সেই সব কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আর এদিকে বোনের শাঁখা বাছা চলছে, কারণ সকাল সকালই শাঁখারি চলে এসছে। তো পিসিমণি আর আমার শাশুড়ি মিলে ওর শাঁখাগুলো বেছে দিচ্ছিল।
হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না
তো বোনের শাঁখা পরানো হয়ে গেছে। আর এখন এই যে আমি আমার কাজ শুরু করে দিয়েছি, মানে বোনকে সকালবেলা আমি সাজাতে বসছি আর কি। ও আমাকে বলেছিল, দিদি আইবুড়ো ভাতের সময় আমাকে তুই মেকআপ করে দিবি। আর দিদি ওকে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিয়েছিল, আমি একটু আমার মতো করে হালকা মেকআপ ওকে করে দিয়েছি। তবে বোনকে বেশ মিষ্টি দেখতে লাগছিলো এই সাজটায়। আর বোন এমনিতেই অনেক মিষ্টি, আর ওকে আমার সাজানোতে আরও বেশি মিষ্টি লাগছিলো। তো তোমরাই জানিও ওকে সাজানোটা কেমন হয়েছে। আর বোনের বিয়ের যখন কেনাকাটা শুরু হয় তখনই আমাদের দুই বোনের প্ল্যান হয়েছিল যে বিয়ের দিন সকালে বোনকে রেড হোয়াইটের মধ্যে একটা শাড়ি পরে ওর ফটোশ্যুট করাবো। তো বিয়ের দিন সকালে প্রথম সাজ বলতে গেলে আমাদের আইবুড়ো ভাতেই শুরু হয়। অ্যাকচুয়ালি অনেক জায়গাতে এরকম আছে যে বিয়ের ডেট ফাইনাল হয়ে যাওয়ার পরেই যে কোনো দিন যে কোনো কারোর বাড়িতে aiburovat খাওয়া যায়, কিন্তু আমাদের এই রকম নিয়ম নেই। আমাদের বিয়ের দিন সকালবেলায় প্রথমে বাড়িতে খাওয়ায়, তারপরে প্রত্যেক আত্মীয় হচ্ছে ফল মিষ্টি খাওয়ায়, পোশাক আশাক দেয়, তারপর আশীর্বাদ করে, এরকম একটা নিয়ম রয়েছে। তো যাই হোক, তো ওর জন্য ও বাড়িতেই ওই লাল সাদা শাড়িটা নিয়েছে, বাড়ি থেকে এটা ওকে আইবুড়ো ভাতে দিয়েছে। তো সেই শাড়িটা পরেই ও মেকআপ করেছিল, আর কারো দেওয়া শাড়িও পরতে পারেনি। তো যার কারণে ওই শাড়ি পরা অবস্থাতেই সবাই ওকে আশীর্বাদ করছিল, aiburovat দিচ্ছিলো বাড়ির প্রত্যেকে, মানে বড়রা যতজন রয়েছে আর কি, পিসিমণিরা, মাসিরা, অন্যান্য আত্মীয়রা সকলে ওকে আশীর্বাদ করেছে। আর এখন আমি বসছি। অ্যাকচুয়ালি আমার বিয়ের দিন বোন সবচেয়ে বেশি ব্যস্ত ছিল, সবচেয়ে বেশি ছোটাছুটি করেছে, কারণ আমার জিনিসপত্র কোথায় রাখি না রাখি সবটা বোন জানতো। আর বোনের বিয়ের দিন সবচেয়ে ব্যস্ততা মনে হয় আমারই কেটেছে, কারণ আমাকে প্রচুর ছোটাছুটি করতে হয়েছে, বোনের যখন যা কিছু দরকার সবটা আমাকেই এনে দিতে হয়েছে। তো আর আমি তো মেকআপ করার পর এত ছোটাছুটি করেছি যে ঘেমেই গেছি। যাই হোক না কেন এখন আমি বোনকে আশীর্বাদ করছি আর কি। আর আমাদের ফটো সেশন চলছিল। অ্যাকচুয়ালি আইবুড়ো ভাতে এতটাই সময় নিয়ে মানে প্রত্যেকে ফটো নিয়েছে, ভিডিও নিয়েছে যে ওখানে অনেকটা সময় চলে গেছে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই আমি সংক্ষেপেই তোমাদের সাথে শেয়ার করলাম আইবুড়ো ভাতের ব্লগটা। আর নেক্সট পার্ট আমি পরের ব্লগে দিচ্ছি, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে।
আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।